বাট টু বি অনেস্ট, আমি অ্যাকচুয়ালি অপু বিশ্বাস একাই। আমি আসলে কাউকে তীর মারার ওই যোগ্যতা মনে করি না, আর আমি তীর আসলে মারিও না। আনফরচুনেট হয়তোবা কার্মা বা ভাগ্যের ক্রমে আপনারা হয়তোবা তীরটাকে এদিক ওদিক করেন।
কিছুক্ষণ আগে একটি শোরুম উদ্বোধন করতে গিয়ে অপু বিশ্বাস সাংবাদিকদের ক্যামেরার সামনে বলেন, আমি আগেও একা ছিলাম, এখনও আমি একাই আছি। আমার আপন বলতে এই পৃথিবীতে কেউ নেই। আগে ভাবতাম আমার সন্তানের পরিবার, আমার সন্তানের বাবা আমার আপনজন, কিন্তু সময়ের সাথে সাথে আমি বুঝতে পারলাম আসলে তারা কেউই আমার আপনজন না। সবাই শুধু নিজেদের প্রয়োজনে আসে, প্রয়োজন ফুরিয়ে গেলে আবারও চলে যায়। তবে আমি কর্মফলে বিশ্বাস করি, ভাগ্য বলতে একটা কথা থাকে। আমি বিশ্বাস করি শাকিব খান আমার সঙ্গে যেরকমটা করেছেন এর ফল তিনি অবশ্যই ভোগ করবেন। ওপরওয়ালা সবার বিচারই করেন, সময় মতো সবাই সবকিছুর বিচার পেয়ে যাবেন। আমি মুখ ফুটে আর কিছুই বলবো না। কে সঠিক, কে ভুল, কে কি সেটা উপরওয়ালা খুব ভালোভাবেই জানেন, তিনি সবটাই দেখেছেন। আমি এখন উপরওয়ালার হাতে বিচার দিয়ে দিলাম, বাকিটা তিনিই দেখে নেবেন। অপু বিশ্বাস আরো বলেন, আমার সাথে অন্যায় করা হয়েছে, সেটা একবার না, বারংবার আমার সাথে অন্যায় হয়েছে। কখনো আমি চুপ করে মুখ বুজে সহ্য করে নিয়েছি, কখনো আমি প্রতিবাদ করেছি, পার্থক্য শুধু এতটুকুই। সাংবাদিক অপু বিশ্বাসকে প্রশ্ন করেন, আগে আপনি বুবলিকে নিয়ে নানান রকম কথা বলতেন, এখন বেশ কয়েক মাস ধরে দেখা যাচ্ছে আপনি সেরকম কিছুই বলছেন না, এর কারণ কি? উত্তরে অপু বিশ্বাস বলেন, আমি আগে পরে কখনোই বুবলিকে নিয়ে কোনো কথা বলিনি। আপনারা হয়তো প্রশ্ন করেছেন, আমি অন্যরকম ভাবে উত্তর দিয়েছি, আপনারা সেই উত্তরটাকে আরেক রকম করে নিয়ে বুবলির সাথে বসিয়ে দিয়েছেন, আর তখন সেটা হয়ে গেছে আমি বুবলিকে নিয়ে বলেছি। আমি কখনোই বুবলিকে নিয়ে কোনো কথা বলিনি এবং ভবিষ্যতেও বলবো না। বুবলি বলতে আমার জীবনে কেউ নেই, তাকে আমি চিনি না। আমি আশা করব আপনারা এই বিষয় নিয়ে আমাকে আর কোনো প্রকার প্রশ্ন করবেন না, কারণ আপনারা প্রশ্ন করবেন একটা, আমি উত্তর দেব, তখন সেটাকে আপনারা ঘুরিয়ে পেঁচিয়ে সেই একই দিকে নিয়ে যাবেন আর বলবেন অপু বিশ্বাস এটা বলেছে, অপু বিশ্বাস সেটা বলেছে। সত্যিকার অর্থে কিন্তু অপু বিশ্বাস কাউকে নিয়ে কোনো কথা বলে না, আপনারা বলান, আপনারা জায়গা মতো নিয়ে কথাটাকে বসিয়ে দেন, আর তারপর হয় অপু বিশ্বাস বলেছে।